তোমাদের সাথে আজকে একটা Important জিনিস share করি। আমরা কোথাও বাইরে ঘুরতে গেলে খাবার দাবার নিয়ে কিন্তু ভীষণই প্রবলেমে পড়তে পারি, আবার ভালো হতে পারে, সেটা লাকের উপর ডিপেন্ড করছে। সো সেই কথা মাথায় রেখে এই ভিডিওটা বানালাম, আশা করছি তোমাদের একটু হলেও কাজে লাগবে। Darjeeling য়ে আমাদের যেদিন স্টে ছিল, আমাদের লাঞ্চ ছিল বাইরে, তাই আমরা বুঝতে পারছিলাম না যে বাইরে কোথায় খাবো। হোটেল থেকে কিছুটা বাইরে বেরিয়েই হাঁটছিলাম, দেখলাম এখানে রয়েছে একটা দি পার্ক রেস্টুরেন্ট। তো কিছু না ভেবে আমরা এটাতেই ঢুকলাম। গিয়ে এত সুন্দর অ্যাম্বিয়েন্স আর এত সুন্দর খাবার দাবার, একদম অথেন্টিক চাইনিজ ফুড, আমাদের তো সবার ভীষণই ভালো লেগেছে। আর তোমরা যারা চাইনিজ খেতে ভীষণ পছন্দ করো, অবশ্যই কিন্তু এখানে এসে একবার এখানে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। চলো তাহলে এবার তোমাদের জায়গাটা বলে দিই। একদম স্টেট ব্যাংকের অপোজিটে রয়েছে দি পার্ক রেস্টুরেন্ট। তো তোমরা চাইলে এখানে অবশ্যই একবার ঘুরে আসতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।